হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to BD Argentina club. আশা করি আপনারা সবাই বেশ ভালোই আছেন। লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজকে ছাড়াই আরও একটি জয় উপহার দিল আমাদের ভালোবাসার দল আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ম্যাচের 16 মিনিটের মাথায় থিয়াগো আলমাদার করা পাস থেকে বল জালে জড়ান জুলিয়ান আলভারেজ এবং 16 মিনিটের মাথায় এই একটি গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে আর্জেন্টিনা। ভক্তদেরকে মোটেও হতাশ করেনি লিওনেল মেসির এই দল। দীর্ঘদিন পর আর্জেন্টিনার আর্মব্যান্ড, ক্যাপ্টেন ব্যান্ড গায়ে জড়িয়ে মাঠে নেমেছেন লিওনেল মেসি। লিওনেল মেসিকে দেখে উচ্ছ্বসিত হয়েছেন মাঠের দর্শকরা এবং আর্জেন্টাইন ভক্ত সমর্থকরাও বেশ খুশি হয়েছেন, কারণ সামনেই রয়েছে 2026 বিশ্বকাপ। এই বিশ্বকাপে লিওনেল মেসিকে আমরা আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠে দেখতে চাই। অন্যদিকে নতুন কোচ নিয়েও পারল না ব্রাজিল। রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে নিয়েও মাঠে ধরা খেয়ে গেল ব্রাজিল। গোলশূন্য ড্র করে এই ম্যাচ থেকে তাদের পয়েন্ট ভাগাভাগি করে ফিরতে হয়। ব্রাজিলের জয়ের খরা যেন কাটছেই না। বর্তমানে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল এবং প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা সাউথ আমেরিকান কোয়ালিফায়ার অঞ্চলে। সো ভিউয়ার্স, এই ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি BD Argentina ক্লাবে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। ধন্যবাদ সবাইকে।